ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। বছরে যে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম মাস হলো এই পৌষ মাস। শাস্ত্রে এই পৌষ মাসকে বলা হয়েছে মা লক্ষ্মীর মাস। এটি অত্যন্ত শুভ মাস। এই মাসে অর্থাৎ পৌষ মাসে আপনার বাড়িতে থাকা এই ছয়টি জিনিস ভুলেও কাউকে দেবেন না, ফলে সংসারে দারিদ্রতা আসবে এবং কাঙাল হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা দরকার। নমস্কার, আমি sanatani pampa. দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম sanatani pampa ইউটিউব চ্যানেলে, অর্থাৎ সনাতনী ধর্ম তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, বছরে যে বারোটি মাস রয়েছে সেই বারোটি মাসের মধ্যে একটি অন্যতম মাস হচ্ছে এই পৌষ মাস। আসলে প্রতিটি মাসে একটা নিজস্ব গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এটি হচ্ছে দশম মাস হিসাবে বিবেচিত। এই মাসকে দেবী লক্ষ্মীর মাস বলা হয়। এই মাসে লক্ষ্মী পুজো করা অত্যন্তই শুভ। এই মাসে ভগবান বিষ্ণুর সাথে সূর্যের পূজার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এরই সাথে এই মাসটিকে বলা হয় আবার ছোট পিতৃপক্ষ। তাই এই মাসে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে করে পূর্বপুরুষদের আত্মার শান্তি পায় এবং পরিবারের সদস্যদের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। যেহেতু বিশেষভাবে এই পৌষ মাস হলো দেবী লক্ষ্মীর মাস, আর এই পৌষ মাসে কখনোই আপনারা ভুল করেও কাউকে অপমান করে ঘর থেকে তাড়িয়ে দেবেন না, কারণ শাস্ত্রমতে এই মাসে ঘরের বিড়াল কুকুরকেও তাড়াতে নেই। তাই এই বিষয়টি অতি অবশ্যই মনে রাখবেন। এই পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তাই এই মাসে যদি আপনারা এই বিশেষ কয়েকটি জিনিস আপনি যদি কাউকে দান করেন বা দিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে এবং দুর্ভাগ্যের কালো ছায়া আপনাদের জীবনে প্রবেশ করবে।
যার ফলে অর্থহানি এবং অযথা খরচ, বাড়িতে অশান্তি। বিশেষ করে এই জিনিসগুলো বাড়ি থেকে দান করে দিলে বা কাউকে দিয়ে দিলে মা লক্ষ্মী আপনার গৃহ থেকে বিদায় নেবে। এরই সাথে জানতে পারবেন এই পৌষ মাস অর্থাৎ মা লক্ষ্মীর মাসে কি কি কার্য করা উচিত এবং কি কি কার্য ভুল করেও করা উচিত নয়। অবশ্যই এই মাসে আপনারা দেবী লক্ষ্মীর পূজা অর্চনা করবেন, মাকে ভক্তি দিয়ে স্মরণ করবেন এবং ভুল করেও কয়েকটি জিনিস গৃহের বাইরে বের করবেন না। আসুন তাহলে একে একে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন সেই ছয়টি জিনিস, সেই বিশেষ ছয়টি জিনিস যা এই পৌষ মাস চলাকালীন বাড়ির বাইরে বের করবেন না একদমই, অথবা কাউকে দানও করবেন না। কিন্তু বলে রাখি, অনেকেই এই সমস্তগুলোকে কুসংস্কার বলে মনে করতে পারেন, কিন্তু বন্ধুরা সবকিছুই কুসংস্কার নয়। আর কুসংস্কার ভেবে অবহেলায় আপনারা উড়িয়ে দেবেন না। তো প্রথমেই বলবো, এই পৌষ মাস চলাকালীন ভুল করেও কাউকে দেবেন না, সেটি হচ্ছে লবণ। যেহেতু এই পৌষ মাস মা লক্ষ্মীর মাস, আর এই লবণের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন, তাই লবণ কখনোই আপনারা পৌষ মাস চলাকালীন সন্ধ্যার পর ভুল করেও কাউকে কিন্তু দেবেন না, এমনটাই মনে করা হয়। যদি আপনারা এই পৌষ মাস চলাকালীন কাউকে দিয়ে ফেলেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার উপর অত্যন্তই রুষ্ট হবেন এবং সেই লবণের সাথে আপনার বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে যাবেন। তখন আপনাদের জীবনে আর্থিক কষ্ট শুরু হতে থাকবে, অর্থ সঞ্চয় করতে পারবেন না এবং শত চেষ্টার পরেও লক্ষ্য করে দেখবেন চারিদিক থেকে আর্থিক সমস্যায় আপনারা পড়ে গেছেন, অর্থাৎ আর্থিক সমস্যায় জড়িয়ে গেছেন। তাই বন্ধুরা অনুরোধ করব, এই পৌষ মাস দেবী লক্ষ্মীর মাস, তাই এই লক্ষ্মী মাসে অর্থাৎ পৌষ মাসে ভুল করেও এই লবণ কাউকে দেবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হবে আপনার প্রতি। এরপর যেটির কথা বলবো, যা এই পৌষ মাসে দিতে নিষেধ করব, তা হলো অর্থ বা টাকা পয়সা শাস্ত্রমতে দান করা, সাহায্য করা, এগুলি অত্যন্তই পুণ্য কাজ। দানের অনেক মহিমা ও মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে, এটি কখনোই অশুভ নয়, সেটিকে অস্বীকার করতে আমরা পারি না। কিন্তু যে দান আপনাদের জন্য ভবিষ্যতে অশুভ সংবাদ বহন করে নিয়ে আসবে, সেই দান না করাই ভালো। তাছাড়াও আপনারা যদি এই পৌষ মাস চলাকালীন নিজের বহু কষ্টের উপার্জিত অর্থকে অন্যের হাতে তুলে দেন বা কাউকে ধার দিয়ে দেন বা ঋণ দিয়ে দেন, তাহলে ভবিষ্যতে আপনারা কিন্তু প্রচণ্ড পরিমাণে অসুবিধায় পড়বে, কেউ আটকাতে পারবে না। তাছাড়াও টাকা পয়সার কারণে দেখবেন অনেক সময় নিজ আত্মীয়দের সাথে এবং বন্ধু বান্ধবদের সাথে অর্থাৎ কাছের মানুষদের সাথে এক পর্যায়ে সমস্যার সৃষ্টি হয়ে যায় এবং সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আজকের দিনে আপনি যাকেই সাহায্য করবেন সেই হয়তো আপনার বন্ধু, অন্যদিকে আপনি যাকে সাহায্য করতে পারছেন না, খেয়াল করে দেখবেন হতে পারে সে আপনার শত্রু হয়ে যাবে। সুতরাং আমি বলতে চাই, আমি আপনাদেরকে তাই এই পৌষ মাস অর্থাৎ লক্ষ্মী মাস চলাকালীন ভুল করেও নিজের ঘর থেকে টাকা পয়সা কাউকে দেবেন না বা কাউকে দান করবেন না। তবে যদি অত্যন্তই প্রয়োজন থাকে, কেউ হয়তো হসপিটালে ভর্তি আছে, শারীরিক সমস্যা, কন্যাদান এবং অত্যন্ত ক্ষুধার্ত, সেক্ষেত্রে আপনি সাহায্য করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু সাধারণ কারণবশত বা অযথা কেউ হয়তো আপনার কাছে টাকা চাইছে, তবে বন্ধুরা আপনারা কিন্তু ঘর থেকে টাকা বের করবেন না বা কাউকে এই পৌষ মাস চলাকালীন টাকা ধার দেবেন না, নইলে কিন্তু হতেও পারে আপনার বাড়ি থেকে লক্ষ্মী শ্রী অর্থাৎ মা লক্ষ্মী গৃহ ত্যাগ করবেন। এরপর যে বিষয়টির কথা বলবো আর তা হলো, এই পৌষ মাস চলাকালীন ভুল করেও আপনারা সরিষার তেল বা আস্ত অর্থাৎ গোটা সরিষা ভুলেও কাউকে দিয়ে দেবেন না, নতুবা বন্ধুরা আপনারা নিজেরাই নিজেদের দুর্ভাগ্যের কারণ হবেন। এই সরিষা যেমন কাউকে দেবেন না, ঠিক তেমনই কারোর থেকে নেবেনও না, নতুবা সংসারের পরিবারে অযথা খরচ নেমে আসতে বাধ্য। এরপর যে জিনিসটির কথা আপনাদেরকে জানিয়ে দেব তা হলো এই পৌষ মাস চলাকালীন কাউকে দিতে নিষেধ করব, আর সেটি হচ্ছে গো উৎপাদিত কোনো জিনিস, যেমন ক্ষীর, ছানা, দুধ, দই, মিষ্টি, ঘি, এইরূপ খাদ্যগুলো ভুল করেও এই পৌষ মাস চলাকালীন কাউকে দেবেন না, নতুবা এতে মা লক্ষ্মী আপনার ওপর রাগান্বিত হয়ে যেতে পারেন। আমরা সকলেই জানি গোমাতার মধ্যে সমস্ত দেবদেবীর বাস, তাই এই খাবারগুলো বন্ধুরা আপনারা কখনোই কাউকে দেবেন না, নইলে আপনাদের সমস্যার কারণ আপনারা নিজেরাই হবেন। হয়তো ভাবছেন যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা দুধ, ছানা, দই, মিষ্টি ইত্যাদি এই সমস্ত জিনিসগুলো তো বিক্রি করতে হয়, তাদের বিক্রি করে জীবনযাপন চালাতে হয় এগুলির মাধ্যমে। তারাও কি এই লক্ষ্মী মাস অর্থাৎ পৌষ মাস চলাকালীন এগুলি কাউকে দিতে পারবে না? সেক্ষেত্রে অবশ্যই বলবো সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়টি আলাদা। তারা সংসার চালায় এইরূপ ব্যবসা করে বা পেশাগতভাবে যারা এমন কর্মে যুক্ত তারা কিন্তু ব্যবসার কারণে এগুলি বিক্রি করতে পারেন, দোকানদার দিতে পারে, হোটেলে দিতে পারে ইত্যাদি। কিন্তু যারা বিশেষ করে এমন পেশার সাথে যুক্ত নন, তারা কখনো এই পৌষ মাস চলাকালীন এই জিনিসগুলো সে যতই আপনার কাছের মানুষ হোক না কেন তাদেরকেও দিতে যাবেন না, এতে সমস্যায় পড়বেন। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এরপর যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব আর তা হলো, এই পৌষ মাস চলাকালীন কাউকে দিতে আমি নিষেধ করব, সেটি হচ্ছে ঠাকুরের কাজে ব্যবহৃত সমস্ত দ্রব্য, অর্থাৎ ঠাকুরের জিনিসপত্র। এটি অত্যন্তই পবিত্র, এগুলি থেকে শুদ্ধতা আসে বা শুভ শক্তি নির্গত হন বা শুভ শক্তি নির্গত হয়। তাই ঠাকুর ঘরে ব্যবহৃত বা ঠাকুরের সেবায় নিয়োজিত জিনিসগুলো আপনারা ব্যবহার করেন। তামা, পিতল, চন্দন কাঠ, চন্দন পিঁড়ি, ঘণ্টা, জলশঙ্খ, প্রদীপ, থালা প্রভৃতি এই জিনিসপত্রগুলো আপনারা এই পৌষ মাস চলাকালীন বা শুধুমাত্র কিন্তু এই পৌষ মাস চলাকালীন নয়, যে কোনো মাসেই নিজেদের বাড়ি থেকে বের করবেন না, অর্থাৎ কাউকে দেবেন না, নইলে প্রচুর সমস্যায় পড়তে পারেন হয়তো। কারণ ঠাকুরের জিনিসপত্রের মধ্যে অত্যন্তই পজিটিভ এনার্জি থাকে, অবশ্যই এটা মনে রাখবেন। এগুলি বাড়িতে থাকায় অনেক অশুভ শক্তি নাশ করতে সাহায্য করে। আর বন্ধুরা, আপনারা যদি এগুলি কাউকে দান করে দেন বা একেবারেই দিয়ে দেন বা ব্যবহার করতে দেন, তাহলে কিন্তু আপনারা আপনার গৃহে শুদ্ধতা বা পবিত্রতা অথবা পজিটিভ এনার্জি আপনার গৃহ থেকে বাইরে বেরিয়ে যাবে এবং অশুভ শক্তি অতিরিক্ত পরিমাণে আপনাদের গৃহের ভেতরে ছড়িয়ে পড়বে, যার ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যহানি, অর্থহানি, অপচয়, আর্থিক কষ্ট এইরূপ সমস্যায় আপনারা জর্জরিত হয়ে পড়বেন। তা অবশ্যই নিজে ভালো থাকুন এবং পরিবারকে সুখী করতে ভুল করেও এই জিনিসপত্রগুলি বা ঠাকুরের কাজে ব্যবহৃত জিনিসপত্রগুলি সেগুলি কাউকে যেমনি দেবেনও না, ঠিক তেমনি কারোর থেকে নেবেনও না। যদি নিজেদের ভালো চান তবে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। তবে বাকিটা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি মেনে চলবেন কি চলবেন না, কারণ নিজের ভালো তো সবাই বোঝে, তো সেটা আপনার ওপর ছেড়ে দিলাম। এরপর সর্বশেষ যেটির কথা বলবো, যা এই পৌষ মাস চলাকালীন আপনাকে দিতে নিষেধ করব, আর তা হলো আতপ চাল, ধান চাল। এগুলি হচ্ছে স্বয়ং দেবী লক্ষ্মীর স্বরূপা। তো দেবী লক্ষ্মী ধন ও ঐশ্বর্যের দেবী। তো বন্ধুরা, যদি নিজের ভালো চান বা নিজের পরিবারের উন্নতি চান, তাহলে ভুল করেও এই চাল অন্য কাউকে ঘর থেকে বের করে দেবেন না, সে যতই আপনার অতি আপনজন হোক না কেন। এই লক্ষ্মী মাস চলাকালীন যদি নিজের গৃহ থেকে চাল অন্য কাউকে দিয়ে দেন, তাহলে নিজের হাতে আপনি মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিচ্ছে এবং এইরূপ কাজে মা লক্ষ্মী অত্যন্তই রুষ্ট হন। তবে যদি আপনি অত্যন্ত ক্ষুধার্ত বা অতি দুস্থ দুঃখী দরিদ্র মানুষকে দান করতে পারেন, তখন দেবী লক্ষ্মী দেখবেন আপনি অত্যন্ত নিঃস্ব ক্ষুধার্তকে দিচ্ছেন। আর এর অন্যথা হলে পরিবারে অশান্তি, ঝগড়া, বিবাদ, কলহ, রোজ দারিদ্রতা বা অর্থনৈতিক সমস্যা এবং বিভিন্ন রকমের সমস্যায় সেই পরিবারের সদস্যদের মধ্যে দেখা দেয়। তাই বন্ধুরা, আমি অনুরোধ করব আপনারা চাল এই পৌষ মাস চলাকালীন অর্থাৎ এই লক্ষ্মী মাসে কাউকে ভুলেও দেবেন না। আমি আবারও বলছি, যদি আপনার পূর্ণ বিশ্বাস থাকে তো অবশ্যই এই নিয়মগুলি মেনে চলতে পারেন। আর যদি বিশ্বাস না হয় তাহলে মানার কোনো দরকার নেই, সেটা আপনার ব্যাপার, মানবেন কি মানবেন না। আসুন এরই সাথে আমরা একটুখানি জেনে নিই পৌষ মাসে কোন কাজগুলি করা উচিত এবং কোন কাজগুলো একদমই করা উচিত নয়। শাস্ত্র অনুসারে পৌষ মাসে সূর্যের পূজা করুন। এরই সাথে ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন যতবার পারবেন। পৌষ মাসে প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করা অত্যন্তই শুভ। জলে সিঁদুর, লাল ফুল এবং সামান্য অক্ষত চাল দিয়ে এবং পৌষ মাসে ভগবান বিষ্ণুর পুজো করাও অত্যন্ত শুভ বলেও মনে করা হয়। এক্ষেত্রে নিয়মিত পূজার পাশাপাশি গীতা ও বিষ্ণুর সহস্র নাম অবশ্যই পাঠ করুন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই মাসে লাল বা হলুদ বস্ত্র পরিধান করুন, এতে ভালো ফল আসবে। পৌষ মাসে দানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই মাসে আপনি যা দান করতে পারেন আর তা হলো অভাবীদের কম্বল, গরম কাপড়। যেহেতু এটি শীতকাল তাই অবশ্যই এগুলি আপনি দান করতে পারেন। জাফরান, গুড় ও তিল ইত্যাদি দান করতে পারেন। পূর্বপুরুষদের শান্তির জন্য এই মাসে তর্পণ, পিণ্ডদান ইত্যাদি করা শুভ বলে মনে করা হয়। পৌষ মাসে গুড় খাওয়া শুভ বলে মনে করা হয়। এছাড়াও লবঙ্গ, আদার মতো গরম জিনিস খেতে পারেন। বেগুন, মূলা, মুসুর ডাল, ফুলকপি, অড়হর ডাল পৌষ মাসে একদমই খাবেন না। এই মাসে মাংস, মদ খাওয়া একদমই উচিত নয়, এটি স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। পৌষ মাসে চিনি একদমই খাবেন না। পৌষ মাসে খরমাস বা মল মাস শুরু হয়, তাই কোনো প্রকারের শুভ কাজ করা নিষেধ। এই মল মাসে নতুন কোনো কাজ বা ব্যবসা একেবারেই শুরু করবেন না, এতে চরম ক্ষতির সম্মুখীন হতে পারেন। পৌষ মাসে লবণ খাওয়া কমিয়ে দিন, এতে কোনো খারাপ নজর বা অশুভ শক্তি পরিবারের ওপর পড়ার আশঙ্কা কমে যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।